হ্যালো বন্ধুরা, ধাঁধার খেলা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা নিয়ে এসেছি, তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা দেখো, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি গয়নার নাম গেস করতে হবে। আর তোমরা যদি গয়নার নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গয়নার নামটা গেস করতে পেরেছো? আশা করি তোমরা গয়নার নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত গয়নার নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দাও। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে কান, দ্বিতীয় ছবিটা হচ্ছে পা, আর শেষের ছবিটা হচ্ছে সা। এখন এই তিনটে শব্দকে যোগ করলে গয়নাটির নাম হবে কান পাশা। আজকের দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা দেখো, এখানে বাঁ দিকে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ আর ডান দিকে চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে এই বাঁ দিকের ছবির সাথে ডান দিকে যে কোনো একটা ছবিকে যোগ করে একটি ফুলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা ফুলের নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত ফুলের নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে ভিডিওটাকে একটু লাইক করে ভিডিওটার সঙ্গে থাকো। বন্ধুরা দেখো, ডান দিক থেকে যদি আমরা লটাকে নিই আর সাপের সাথে যোগ করি তাহলে ফুলটির নাম হবে শাপলা। আর শাপলা কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের তৃতীয় প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা চারটি ড্রাগনের ছবি দেখতে পাচ্ছ আর মাঝখানে একটি ছায়া দেখতে পাচ্ছ। এখন এই ছবিটাকে ভালো করে দেখে তোমাদের বলতে হবে যে মাঝখানে যে ছায়াটি আছে সেটি কোন ড্রাগনটির ছায়া। আর তোমরা যদি উত্তরটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো মাঝখানে ছায়াটি কোন ড্রাগনটির? যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা ভিডিওটি একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা দেখো, মাঝখানে যে ছায়াটি আছে সেটি হলো ডি এর ড্রাগনটির ছায়া। আজকের চার নম্বর প্রশ্ন। বন্ধুরা তোমাদের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিটিতে অনেকগুলো ফলের ইমোজি দেওয়া আছে। এখন তোমাদের এই ছবিটি দেখে বলতে হবে যে এখানে কোন ফলের ইমোজিটি পাঁচবার আছে। আর তোমরা যদি উত্তরটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? আশা করি উত্তরটা গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত উত্তরটা গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে এই ফলের ইমোজিটা পাঁচবার আছে। এবার পাঁচ নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি ট্যুরিস্ট প্লেসের নাম বলতে হবে। আর তোমরা যদি ট্যুরিস্ট প্লেসটির নাম গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ট্যুরিস্ট প্লেসটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি।
বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে লাখ, দ্বিতীয় ছবিটা হচ্ছে খা, আর তৃতীয় ছবিটা হচ্ছে দ্বীপ। এখন এই তিনটে ছবিকে যোগ করে টুরিস্ট প্লেসটির নাম হবে লাক্ষাদ্বীপ। আর লাক্ষাদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দাও। এবার ছ নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটি হচ্ছে হাঁস, পাখি আর নিম। এখন এই তিনটে নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি রোগের নাম গেস করতে হবে। আর তোমরা যদি রোগের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি রোগটির নাম গেস করতে পেরেছো? আশা করছি তোমরা রোগটির নাম গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত রোগটির নাম গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবি থেকে আমরা হা নিয়ে নেবো, দ্বিতীয় ছবি থেকে আমরা পা নিয়ে নেবো, তৃতীয় ছবি থেকে আমরা নি নিয়ে নেবো। আর এখন এই তিনটে শব্দকে যোগ করলে রোগটির নাম হবে হাঁপানি। আর হাঁপানি রোগের সম্পর্কে কারা কারা জানো কমেন্ট করে জানিও। সাত নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা একই রকম দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবির মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এখন তোমাদেরকে সেই পার্থক্যগুলি খুঁজে বলতে হবে যে এখানে মোট কটি পার্থক্য আছে। আর তোমরা যদি পার্থক্যগুলি গেস করতে পারো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে? আশা করি গেস করতে পেরেছো। আর যারা গেস করতে পেরেছো তারা পয়েন্ট যোগ করো, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এই দুটো ছবির মধ্যে এই ছটি পার্থক্য আছে। এবার আট নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটি হচ্ছে আম, বীজ আর রং। এখন তোমাদেরকে এই তিনটে ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা ছেলের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবি থেকে আমরা আ নিয়ে নেবো, দ্বিতীয় ছবি থেকে আমরা বি নিয়ে নেবো, আর শেষের ছবি থেকে আমরা র নিয়ে নেবো। আর এখন এই তিনটে শব্দকে যোগ করলে ছেলেটির নাম হবে আবির। আবির নামে কারা আছো কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দিও। ন নম্বর প্রশ্ন। বন্ধুরা এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুলের নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা ফুলের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে ভিডিওটির পাশে থাকো। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে কলা আর দ্বিতীয়টা হচ্ছে বতী। এখন এই দুটো ছবিকে যোগ করলে ফুলটির নাম হবে কলাবতী। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। বন্ধুরা দেখো, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটি হচ্ছে কলা, নিম আর কাগজ। এখন এই তিনটে ছবি নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? আশা করি মেয়ের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবি থেকে আমরা ক নিয়ে নেবো, দ্বিতীয় ছবি থেকে আমরা নি নিয়ে নেবো, আর তৃতীয় ছবি থেকে আমরা কা নিয়ে নেবো। এখন এই তিনটে শব্দকে যোগ করলে মেয়েটির নাম হবে কণিকা। আর কণিকা নামে কারা আছো কমেন্ট করে জানিয়ে দাও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।